ভয়েস অফ আমেরিকার শ্রোতা দর্শকদের শুভেচ্ছা এবং স্বাগতম। যেমনটি আমরা জানি যে সাম্প্রতিক সময়ের অত্যন্ত আলোচ্য বিষয় হচ্ছে ইরানের প্রেসিডেন্ট রাইসি, ইব্রাহিম রাইসির মৃত্যু এবং সেই সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহেলের মৃত্যুও দুর্ঘটনায়, এবং আরো কয়েকজন মারা গেছেন ইরানে হেলিকপ্টার দুর্ঘটনায়। এবং ইরানের প্রেসিডেন্টের এই শাসনকাল নিয়ে নানান রকমের প্রশ্ন আছে। সেই পরমাণু প্রচেষ্টা থেকে শুরু করে তার পররাষ্ট্রনীতি, তার কট্টরবাদী নীতি, এসব বিষয় নিয়ে নানান প্রশ্ন আছে। এসব বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ডক্টর সাঈদ ইফতিখার আহমেদ, যিনি একজন ফ্যাকাল্টি সদস্য আমেরিকান পাবলিক ইউনিভার্সিটি সিস্টেমের, এবং একই সঙ্গে তিনি নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষজ্ঞ। ডক্টর সাঈদ ইফতিখার আহমেদ, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
তো প্রথমেই যে কথাটা বলছিলাম যে রাইসির যে অবস্থানটা, সেই অবস্থান নিয়ে অনেক বিতর্ক ছিল আগে থেকেই। রাইসির পক্ষের লোক ছিলেন, বিপক্ষের লোক, এবং রাইসির মৃত্যুর কারণে বিস্ময়করভাবে আমরা লক্ষ্য করেছি যে যেমন রাইসির পক্ষের লোকেরা শোক প্রকাশ করেছেন, হতাশ হয়েছেন, যেগুলো খুব স্বাভাবিক, তেমনি রাইসির বিপক্ষের লোকেরা রীতিমতো আনন্দ উল্লাসও প্রকাশ করেছেন। তো এই বৈপরীত্যকে ডক্টর আহমেদ আপনি কিভাবে দেখেন?
আপনি ঠিকই বলেছেন, রাইসির মৃত্যুকে কেন্দ্র করে দু ধরনের বিপরীতমুখী প্রতিক্রিয়া ইরানে দেখা যাচ্ছে। এটা কিন্তু ইরানের ইতিহাসের, রাজনৈতিক ইতিহাসের একটি ডিফারেন্ট ডাইমেনশন আমরা দেখছি। এর মূল কারণটি হচ্ছে যারা আপনার তার মৃত্যুতে উল্লাস প্রকাশ করছে, রাইসির কিন্তু বিরোধিতাকারী দুই রকমের রয়েছে। একটি বিরোধিতাকারী রয়েছে যে ইসলামিক বিপ্লবের যে আপনার কনসেপ্ট, সেই কনসেপ্টে যারা বিশ্বাস করেন, যেটা একটা বড় অংশ, তাদের মধ্যে দুটো গ্রুপ রয়েছে। একটি হচ্ছে সংস্কারবাদী ধারা, একটি হচ্ছে রক্ষণশীল ধারা। তো রাইসি কিন্তু সেই রক্ষণশীল ধারাকে আপনার প্রতিনিধিত্ব করতেন। আর এর বাইরে একটি বড় অংশ রয়েছে যারা আসলে এই যে ব্যবস্থা চলে আসছে তার একটা আমূল পরিবর্তন চাচ্ছে এবং একটি আধুনিক ইরান, তাদের ভাষায় সে ধরনের একটি ইরানকে তারা চাচ্ছে, রিপ্রেজেন্ট করতে চাচ্ছে। যে এই অংশটি যারা আধুনিক ইরানকে আবার ফিরিয়ে আনতে চাচ্ছে, যারা মনে করে যে নারীদের উপর কোন রকমের পোশাক আশাকের উপর যে আপনার রেস্ট্রিকশন চাপিয়ে দেওয়া হয়েছে 1979 সালের বিপ্লবের পর থেকে, সেগুলো উঠে যাওয়া উচিত এবং ইরানকে একটি লিবারেল ধারার একটি রাজনৈতিক ব্যবস্থা যারা চাচ্ছেন, সেই অংশটি রাইসির মৃত্যুতে আপনার আপনার আনন্দ প্রকাশ করেছে শুধু রাজনৈতিক বিরোধিতার কারণে নয়। আপনি জানেন যে 2-1 বছর আগে আপনার ইরানের এক তরুণী মাশা আমিনি 22 বছরের হিজাব পরবার কারণে তাকে যখন নীতি পুলিশ ধরে নিয়ে যায়, তখন তিনি কাশ্মীরিতে নীতি পুলিশের আপনার মানে অত্যাচারের ফলে তিনি মারা যান। এর প্রতিক্রিয়া একটা ব্যাপক বিক্ষোভ ইরানে হয় এবং সেই বিক্ষোভকে অত্যন্ত নিষ্ঠুরভাবে দমন করা হয়। বিভিন্ন মাধ্যম থেকে জানা গেছে অন্তত 500 লোককে হত্যা করা হয়। সুতরাং এই অংশটি, যেটি একটি ইরানের বর্তমান ব্যবস্থা, তাদের কিন্তু একটি প্রভাবশালী উপস্থিতি রয়েছে, তারাই আজকে রাইসির মৃত্যুতে আনন্দ, তাদের অনেকে, সবাই না, একটা উল্লেখযোগ্য অংশ তাদের মধ্যে থেকে আনন্দ প্রকাশ করেছে।
আপনি কি মনে করেন যে রাইসির মৃত্যুর পর সত্যিকার একটা ইতিবাচক পরিবর্তন আসবে, একটা এই কট্টরবাদীদের অবসান ঘটবে, এরকম কি কোনো সম্ভাবনা আছে?
এরকম কোনো সম্ভাবনা দেখার কোনো সম্ভাবনা নেই, আপাতত নেই। কারণ ইরানের যে রাজনৈতিক ব্যবস্থা, সেই রাজনৈতিক ব্যবস্থায় ইরান যে রাষ্ট্রপতির ভূমিকা কিন্তু অনেকটাই প্রতীকী, একদম প্রতীকী না হলে অনেকটাই প্রতীকী, যদিও তার অনেকগুলি ভূমিকা পালন করবার ক্ষমতা রয়েছে, কিন্তু মূল যে ক্ষমতা কেন্দ্র সেটা হচ্ছে ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং তার যে গার্ডিয়ান কাউন্সিল তার হাতে, মূলত আয়াতুল্লাহ আলী খামেনির হাতে। তারা যে ধরনের পলিসি অভ্যন্তরীণভাবে বা আন্তর্জাতিকভাবে নির্ধারণ করেন, সেই আলোকেই কিন্তু ইরানের রাষ্ট্রপতি এবং অন্যান্য যে সমস্ত অর্গান রয়েছে ইরানের, সেটি পরিচালিত হয়। সুতরাং ওই জায়গাটিতে যতক্ষণ পরিবর্তন না আসছে, ইরানে কিন্তু কোনো মৌলিক পরিবর্তন হবে না, কোনো ব্যক্তির অপসারণ, মৃত্যু বা অন্য কোনো কারণে।
আপনি আয়াতুল্লাহ আলী খামেনির কথা বলছিলেন, সর্বোচ্চ নেতা যিনি ইরানের। অনেকেই বলেন যে রাইসিকে এমনভাবে গঠন করা হয়েছিল যে তিনি আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরাধিকারী হবেন, অর্থাৎ ভবিষ্যতে তিনি সর্বোচ্চ নেতা হবেন। আয়াতুল্লাহ আলী খামেনির বর্তমান বয়স 85 বছর। তো তার এই আকস্মিক মৃত্যুতে ইরানের ভবিষ্যৎ নেতৃত্বে, আমি বলছি একেবারে সর্বোচ্চ নেতৃত্ব সম্পর্কেও কি কিছু সংকট দেখা দিচ্ছে?
সেটি সংকট দেখা দিচ্ছে কিনা এই মুহূর্তে বলা মুশকিল। তবে আপনি ঠিকই বলেছেন যে রাইসিকে ঘিরে এক ধরনের একটা জোর প্রচারণা ছিল যে তিনি হয়তো পরবর্তীতে আয়াতুল্লাহ আলী খামেনির স্থলাভিষিক্ত হবেন। এবং আপনি যদি ইতিহাসটা দেখেন, বর্তমান সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনি তিনি কিন্তু রাষ্ট্রপতি ছিলেন ইরানের বিপ্লবের যে মূল স্থপতি আয়াতুল্লাহ আলী খোমেনির সময়। সুতরাং সে ধারাবাহিকতা অনেকে সেটা মনে করছিলেন, কারণ রাইসি ছিলেন আয়াতুল্লাহ আলী খামেনির অতীব ঘনিষ্ঠ। এখন পরবর্তীতে যাকে আপনার যে প্রক্রিয়ার মধ্যে আপনার সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচন বা নির্ধারণ করা হবে মূলত, এবং সেখানেও কিন্তু অনেকগুলো ফ্যাকশন আছে, অনেকগুলি স্বার্থের দ্বন্দ্ব আছে, এর মধ্যে দিয়ে যিনি উঠে আসবেন তার রাজনৈতিক অবস্থানটা কি হবে, তার ধর্মীয় অবস্থানটা কি হবে, তার উপর নির্ভর করবে যে আগামী দিনে ইরানের গতি প্রকৃতিকে বর্তমান ধারায় থাকবে না নতুন দিকে ইরান যাত্রা শুরু করবে। এর আগে পর্যন্ত ইরানের যে বর্তমান যে রাজনৈতিক এবং যে আপনার ধর্মীয় অবকাঠামো আপনার রয়েছে সেটার কোনো পরিবর্তন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
কেউ কেউ আবার একথাও বলছেন যে আলী খামেনির ছেলে এ ব্যাপারে খানিকটা উচ্চাকাঙ্ক্ষী।
হ্যাঁ, এ ধরনের কথা আছে, অনেক রকমের গুজব আছে, পলিটিক্যাল গুজব আছে, কিন্তু একদম মানে স্পষ্ট করে উচ্চাকাঙ্ক্ষা রয়েছে। এবং ইরান থেকে অনেকের থেকে ইরানে অনেকে বলার চেষ্টা করেন যে ইরানের রাজতন্ত্র নেই, এক ধরনের ইতিহাস নেই, ইরানের রাজতন্ত্র নেই মানে হচ্ছে বিপ্লবী সরকার, কোনো রাজতান্ত্রিক কোনো ধারাবাহিকতা নেই, সুতরাং উনি হবেন কি হবেন না এ ধরনের কোনো স্পষ্ট কোনো কিছু কিন্তু এখনই বলা মুশকিল।
ইরানের বর্তমান যিনি প্রেসিডেন্ট হলেন, অস্থায়ী প্রেসিডেন্ট, অবশ্য 50 দিন পরে সেখানে নির্বাচন হওয়ার কথা, সেই অস্থায়ী প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবের কি এই সময়ের মধ্যে কোনো গুণগত পরিবর্তন আনতে পারবেন, নাকি উনি একই ধারায় থাকছেন?
তিনি খুব বড় ধরনের কোনো গুণগত পরিবর্তন আনতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। একটি হচ্ছে সময়ের সংক্ষিপ্ততা, আর দ্বিতীয় একটি ব্যক্তি হচ্ছে যে রাইসির যেমন একটা সমৃদ্ধ রাজনৈতিক ইতিহাস ছিল, সেখান থেকে উঠে এসেছেন, তিনি বিপ্লবের সরাসরি অংশগ্রহণ করেছেন এবং ইরানের শিয়া ইসলামী বিপ্লব সফল হবার পর বিপ্লবকে ক্ষমতা ধরে রাখবার জন্য যে সমস্ত নিপীড়ন এবং নিবর্তনমূলক ব্যবস্থা তৎকালীন বিপ্লবী সরকার নেয় সেটির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন এবং পশ্চিমা বিরুদ্ধে যে লড়াই, সে লড়াইয়ের একজন অগ্রগামী সৈনিক ছিলেন। অপরদিকে মোহাম্মদ মোখবের যার কথা বললেন, তিনি মূলত বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যবস্থাপকের দায়িত্বে ছিলেন, অর্থনৈতিক প্রতিষ্ঠান থেকে শুরু করে কর্পোরেশন ইত্যাদি। সুতরাং তিনি কি করবেন বা কি করতে পারবেন সেটা নির্ভর করবে তিনি যদি আগামী প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হন জিতে আসেন তারপরে। কিন্তু শেষ বিচারে কিন্তু আমি যেটা একটু আগে বলেছি, সবকিছুই কিন্তু নির্ভর করছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার উপর। সুতরাং এই মুহূর্তে মোহাম্মদ মোখবের কি করতে পারবেন কি করতে পারবেন না সেটি বোধহয় মূল্যায়ন বা বলার সময় আসেনি।
এবার একটু পররাষ্ট্র নীতির দিকে আসি। আমরা জানি যে রাইসি এবং তার সঙ্গে যিনি নিহত হলেন পররাষ্ট্রমন্ত্রী ইরানের, তারা মিলেই এক ধরনের পরিবর্তন আনবার চেষ্টা করেছিলেন। সৌদি আরবের সঙ্গে সম্পর্ক খানিকটা স্বাভাবিক করারও চেষ্টা চলেছিল আরব বিশ্বের সঙ্গে, যেহেতু ইরানের সঙ্গে, শিয়াপন্থী ইরানের সঙ্গে কখনই সুন্নিপন্থী আরব দেশগুলোর সম্পর্ক সেরকম ভালো ছিল না, সেখানে একটা সমাধান করার চেষ্টা করা হয়েছিল। আর সম্প্রতি এই কিছুদিন আগেই আমরা দেখেছি যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি নিহত, তিনি ভারতে ভ্রমণ করেছিলেন এবং ভারতের সঙ্গেও খুব ভালো একটা সম্পর্ক স্থাপনের চেষ্টা করছিলেন। তো এই ধারাবাহিকতা কি চলবে? কারণ ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো কোনো জায়গা আছে যেখানে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাও আছে এবং যুক্তরাষ্ট্র এ ব্যাপারে খানিকটা সতর্ক করে দিয়েছিল। আপনার কি মনে হয়?
এ ধারাবাহিকতা থাকবে কি থাকবে না সেটা যদি একদম সুনির্দিষ্ট করে বলা মুশকিল, কিন্তু যেটা আমার কাছে মনে হচ্ছে যে সেটা যেহেতু ইরানের সর্বোচ্চ ধর্মীয় যে কাউন্সিলের কথা বা গার্ডিয়ান কাউন্সিলের সিদ্ধান্তের আলোকেই তো আসলে রাইসি অবস্থানগুলি নিচ্ছেন। যদি হোসেন রুহানি এবং রাইসির যে রাজনৈতিক ভিউজ বা আপনার আন্তর্জাতিক রাজনীতির যে আপনার কার্যক্রম, তাদের মধ্যে আমরা পার্থক্য দেখেছি। তবে আপনি ঠিকই বলেছেন, রাইসির সময় যে বিষয়টা ঘটেছে, 9টি আরব এবং মুসলিম রাষ্ট্রের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করা, ভারতের সাথে সম্পর্ককে অন্য মাত্রায় নিয়ে যাওয়া এবং পুরো পররাষ্ট্রনীতি থেকে রাশিয়া চীন কেন্দ্রিক করা, এর মধ্যে সময় কিন্তু উনি ইরানকে ব্রিক্সের সদস্য করেন ইত্যাদি বিষয় রয়েছে, যেটা একটা ইরানের আপনার সাম্প্রতিক ইতিহাসের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটা মৌলিক পরিবর্তন বা একটা মৌলিক শিফট কিন্তু আমরা এই রাইসির সময় দেখি। কিন্তু এই ধারাবাহিকতায় ইরান থাকবে না সেটি ভিন্ন ডাইমেনশন নেবে, সেটি আসলে বুঝতে আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। বিশেষত নির্বাচন এবং নির্বাচন পরবর্তী যিনি নির্বাচিত হয়ে আসবেন তার সাথে গার্ডিয়ান কাউন্সিলের কি সম্পর্ক, সেগুলির ইন্টারাকশনে কিন্তু আগামী দিনে নির্ধারণ করে দেবে ইরানের অভ্যন্তরীণ এবং পররাষ্ট্রনীতি কি হবে।
পরিশেষে আরেকটি বিষয় জানতে চাই যে রাইসির নির্বাচনও বিতর্কিত ছিল, 50 দিন পর আবার যে প্রেসিডেন্ট নির্বাচন হতে যাচ্ছে ইরানে, সেটাতে যারা উদারপন্থী, তাদের সেই উদারপন্থী জনগণ তাদের ভোটাধিকার কতখানি প্রয়োগ করতে পারবেন এবং তার মাধ্যমে ইরানে কিন্তু কি সত্যিকারের পরিবর্তন আসবে যদি প্রেসিডেন্ট পরিবর্তন করতে পারে জনগণ?
প্রথম কথা হচ্ছে ইরানের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে ইরানের যে রাজনৈতিক ব্যবস্থা, সেই রাজনৈতিক ব্যবস্থায় ইরানের যে ইসলামী বিপ্লবের যে কাঠামো সেট আপ করা আছে, সেই কাঠামোর সাথে যারা ঐক্যমত্য পোষণ করেন না তাদের কিন্তু নির্বাচনে দাঁড়াবার সুযোগ নেই। পুরো যারাই নির্বাচনে করছেন, সংস্কারপন্থী বলুন আর রক্ষণশীল বলুন, পুরো ব্যবস্থাটাই কিন্তু ইসলামী বিপ্লবের সমর্থক গোষ্ঠী কিন্তু সেখানে নির্বাচন করছে। গত নির্বাচনে যে রাইসি যে নির্বাচনে নির্বাচিত হয়ে এসছেন, সেটা ইরানের ইতিহাসে শুধুমাত্র ইসলামিক বিপ্লব পরবর্তী নয়, ইরানের ইতিহাসে সর্বনিম্ন ভোট বা জনগণ অংশগ্রহণ করেছে, মাত্র 49% জনগণ ভোট দিয়েছে, তার থেকে 60% পেয়েছে রাইসি। তো এখন যে সামনে নির্বাচনটা আসতে যাচ্ছে, রাইসি ক্ষমতা আসার পর কিন্তু অনেক কিছু হয়েছে ইরানের অভ্যন্তরীণ রাজনীতি, বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে বিক্ষোভ দমন ইত্যাদি। ফলে এটি আমরা অনুমান করতে পারি যারা সংস্কারপন্থী, যারা আপনার বিপ্লবকে সমর্থন করেন এবং বিপ্লবের বাইরে যারা আছেন, তাদের একটা বড় অংশ হয়তোবা যারা সংস্কারপন্থী বা উদার ধারার ইসলামী বিপ্লবকে সমর্থন করেন, এ ধরনের কোনো ব্যক্তিকে নির্বাচিত করে নিয়ে আসতে পারেন। যদিও সেটি ইরানের মৌলিক কাঠামোয় কোনো পরিবর্তন আসবে না, কিন্তু অভ্যন্তরীণ যে আপনার বিভিন্ন সংস্কার উদ্যোগ আমরা হোসেন রুহানির সময় দেখেছিলাম, সেগুলি আবার ফিরিয়ে হয়তো তিনি আনতে পারেন। তো সবকিছুর জন্য আমাদেরকে আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে বোঝার জন্য।
সৈয়দ ইফতেখার আহমেদ, আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আর সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুপ্রিয় শ্রোতা দর্শকদেরও।